কথা আছে যে ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, সেরকম আমি কক্সবাজারে এসেও রান্না করতেছি আর কি। আর এখানে আমি ইলেকট্রিক চুলা নিয়ে আসছি, এই কড়াই নিয়ে আসছি, ঢাকনা নিয়ে আসছি। এখন এখন বিকেল, সন্ধ্যা হয়ে যাবে আর কি একটু পরেই। ওরা সবাই আর কি বের হচ্ছে সানসেট দেখার জন্য। মাহেরাকে খাওয়াবো, সুজি রান্না করতেছি মাহেরার জন্য। আর এই মেয়ের জন্যই সব কিছু টেনে টেনে নিয়ে আসতে হয়েছে বাথরুমে। এই তো সুজি রান্না করব, খিচুড়ি রান্না করব, এই সমস্ত কারণে ইলেকট্রিক চুলা আর এই জিনিসপত্র নিয়ে আসছি। আরও কি কি নিয়ে আসছি দেখাই। বাটি, চামচ, সুজি, তারপরে খিচুড়ির জন্য চাল টাল, একটু সয়াবিন তেল, একটা পেঁয়াজ, একটা না হয় দুটো তিনটা পেঁয়াজ আর কি। তারপর কি অল্প কিছু রসুনের কোয়া, একটা ছুরি, তারপরে ম্যাগি নুডলস, তারপর কোরিয়ান রামেন, এগুলো আমাদের জন্য আর কি, আমরাও খাবো, রান্না করে করে রামেন টামেন খাবো রাতের বেলা যখন ক্ষুধা লাগবে।
Farmer had a dog, Bingo was his name. Oh, B I N G O, B I N G O, B I N G O, and Bingo was his name. Oh.
কক্সবাজারে এসে প্রথম দিনটা অনেক লম্বা মনে হয়েছে। সারাদিন পার করে আমরা রাতের দিকে সুগন্ধা বিচে এসেছি। তো রাতের অন্ধকারে খুব একটা ভিডিও করা হয়নি, কয়েকটা ছবি তোলা হয়েছিল। আমরা সি ফুড খাওয়ার জন্য পরে চলে গেলাম সুগন্ধা বিচে। ওখানে সি ফুড বিক্রি করছিল কয়েকটা দোকানে। তবে এখানে সি ফুড আপনারা যদি খেতে চান তাহলে অবশ্যই কলাতলী বীচ থেকে খাবেন, সুগন্ধা বিচের এখান থেকে না খাওয়াই ভালো, কারণ আমাদের সাথে ওরা একটু চিটিং করেছিল। আমাদের সিলেক্ট করা মাছগুলো ভেতরে কুক করতে যেয়ে ওরা হয়তো চেঞ্জ করে দিয়েছিল, বাসি মাছ দিয়ে সার্ভ করেছে আমাদেরকে। তো খাবার সময় আমরা বাসি স্মেল পেয়েছি, কিন্তু আমরা যখন চুজ করেছি তখন তো আমরা তাজা মাছটাই চুজ করেছিলাম। তো আমাদের মধ্যে থেকে একজন অন্য কাস্টমারের মাছ চেঞ্জ করার দৃশ্য নিজের চোখে দেখে ফেলে। তো এতে আমরা শিওর হয়ে যাই যে আমাদের মাছটা ওরা চেঞ্জ করে দিয়েছিল। তো কলাতলী বিচে আমাদের সামনেই ভেজে দিয়েছিল। পরবর্তীতে আমরা যখন খেয়েছি তো কলাতলী বীচ থেকেই খেয়েছিলাম। সি ফুড খাওয়ার পরে পাশেই ছিল জুসের দোকান, আমরা ওখানে চলে যাই জুস খাওয়ার জন্য। অনেক গরম ফিল হচ্ছিল, আমরা খুব তৃষ্ণার্ত ছিলাম। আবার জুসের দোকানের পাশেই ছিল কিডস জোন, এখানে কিছু রাইডস বসিয়েছিল বাচ্চাদের জন্য। মানহা তাহিরা তো সেই রাইডসে উঠবেই, তো ওরা চলে গেল দৌড় দিয়ে সেখানে। আর ওরা খুব মজাও করেছিল।
এই আপা, আপা আমাদের রুমটা মুছছেন আপা? আমরা এখন বাই বাই টাটা দিতেছে। না আমরা খেতে যাই, খেতে যাই, চলো। আমরা এখন ডিনার করতে যাচ্ছি হোটেলের রেস্টুরেন্টে। আচ্ছা পড়ো পড়ো, জুতো পড়ো, জুতো পড়ো, যাই না যাই না। সাম্পান রুফটপ রেস্টুরেন্ট, বাংলাদেশি, থাই, চাইনিজ সব আইটেম আছে। ও, এটা বলে রুফটপ, মানে আরে না, মানে এটা হলো লাস্ট ফ্লোর, কিন্তু রুফটপ না, ওই ছাদ হিসাবে সামনে একটু খোলা বারান্দা আছে এই আর কি। আমি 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 রুম থেকে ধুয়ে আসছি হাত সাবান দিয়ে। এই তোর এই ভি আর মানুষ কত দেখবে? হ্যাঁ,
বিচ ভিউ হোটেলের এই যে নিজস্ব রেস্টুরেন্ট সাম্পান, ওদের খাবারের কোয়ালিটি, কোয়ান্টিটি, স্বাদ সব কিছু একদম পারফেক্ট ছিল। আমরা খুব আরাম পেয়েছি এখানে খাওয়া দাওয়া করে।
রাত বাজে সাড়ে বারোটা, এখন আমরা ম্যাগি রান্না করতেছি। আমাদের দুইজন ছোট ছোট লিটল লিটল দুষ্ট দুষ্ট বাবু আছে না, মানহা তাহিরা, এরা কিছু খায় না হোটেলে, খাবার দাবার কিছুই খায় না, তো ওদের জন্য রাতের ম্যাগি রান্না করা হচ্ছে, ওরা খাবে এখন। হ্যাঁ, ওরা খালি চিপস আর কোক খায়। আর এখন আমি চাল ধুয়ে রাখলাম, তারপরে পেঁপে এক টুকরা পেঁপে, মানে এতটুকু পেঁপেই নিয়ে আসছিলাম, সাথে এক একটা দুটো পেঁয়াজ, তিন চার কোয়া রসুন, অর্ধেকের বেশি পেঁয়াজ, দুটো কোয়া রসুন আর এইটুকু পেঁপে কেটে আমি এই চাল ডাল দিয়ে এখন খিচুড়ি বসায় দিব। খিচুড়ি প্রায় অনেকখানি হয়ে গেছে, না না অনেকখানি হয় নাই, দেরি আছে অনেক, অনেক পানি, আর সিদ্ধ হতে অনেক সময় লাগবে, যেহেতু একদম ঘাটা ঘাটা খিচুড়ি হবে, তাই পুরো পানিটা শেষ হয়ে যাওয়ার পরেও যদি মনে হয় যে একদমই নরম হয়নি, তাহলে আবার পানি দিতে হবে। Good morning, the second day শুরু হচ্ছে শুরু হচ্ছে ব্রেকফাস্ট দিয়ে। হোটেল বুফেতে ব্রেকফাস্ট হবে, একটা হচ্ছে কমপ্লিমেন্টারি। মায়েরা তো ঘুম থেকেই উঠে নাই, টেনে টেনে উঠানো হয়েছে। রাতের খাবারটা অনেক ভালো ছিল, ইনশাআল্লাহ আজকের ব্রেকফাস্টটাও ভালো হবে। ওদের কুকটা মনে হয় ভালো।
খিচুড়ি, পরোটা, ডিম। খিচুড়ির সাথে কি মিক্সড করা? আর এটা কি পেঁপে? আর হচ্ছে ব্রেড আর জ্যাম। ও টোস্টারও আছে, টোস্ট করে খেতে চাইলে। আর এখানে জুস আছে। ভাই এটা কিসের জুস? কি ফ্লেভার? মাহেরা আরেকটা ঘুম দিয়ে উঠলো আর কি, নাস্তা খাওয়ার পরে এসে আবার ঘুমাই গেছিল। আর আমাদের যে আজকে যত প্রোগ্রাম ছিল বাইরে যাওয়ার, আজকে মেরিন ড্রাইভে ঘুরতে যাব, হিমছড়ি যাব, ইরানি বিচে যাব, সব আপাতত ক্যান্সেল, কারণ বাইরে একদম ঝুম বৃষ্টি হচ্ছে। কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমি বাসা থেকে এই দড়িটা নিয়ে আসছিলাম, যে বাইকে থাকে না সেই দড়িটা, তো একদম জামা কাপড় মেলায় দিচ্ছে এখানে। কালকে যে জামা কাপড়গুলো আমাদের একদম ভিজে গেছিল। রুম সার্ভিস হচ্ছে, ঘর পরিষ্কার করা হচ্ছে। জিনিয়া তো রেডি হয়ে গেছিল বাইরে যাওয়ার জন্য, কিন্তু ব্যাড লাক, আরেকজনে তো রেডি হয়ে যাইতে পারতেছে না বলে কি কান্নাকাটি।
না না বাবুনি,
মানে একটু জোরে কান, সুন্দর করে সুন্দর করে কান তো মানে হয় ব্লগে আসবে। এই যে আমাদের মাহেরার পা, ও সরি সরি মাহেরা না, তাহিরা, তাহিরা, সবার নাম একরকম তো। এটা আমাদের তাহিরার পা। কালকে তাহিরার সাথে একটা ছোটখাটো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। কি হয়েছে বলো? যে বিচে যে গাড়ি থাকে না, বাইকের মতো, মানে জিপের জিপের মতো যে গাড়িটা নিজেরা চালাতে হয়, ওটার মধ্যে তাহিরা উঠছিল, আর ওটার সাথে যে সাইলেন্সার থাকে ওটার গরমে হিট লেগে তাহিরা এখানে পুড়ে গেছে। অনেক কাঁদছো না মা? আমরা বৃষ্টির মধ্যেই রওনা দিয়েছি। আমরা আশা করছি যে ওইদিকে বৃষ্টি নাই, এখানেই বৃষ্টি। হ্যাঁ, তো ওই দিকটা মেবি বৃষ্টি নাই, শুকনা হবে, তাই আমরা আশা নিয়ে এখন অটোর মধ্যে করে সবাই মেরিন ড্রাইভ হয়ে চলে যাব। তাহিরা তাহিরা সানগ্লাসও পরছে বৃষ্টির মধ্যে।
কান্না করছে।
কক্সবাজার এসে সানগ্লাস না পরলে হবে?
কান্না করলে হবে।
ওই দেখো, ওই আবার ওইদিকে দেখো।
ভালো লাগছে।
এবার দেখো দুই সাইডে।
দেখছো
ডানে সমুদ্র, বামে পাহাড়।
চলে এসেছি আমরা হিমছড়িতে। তো তিন দিনের জন্য কক্সবাজারে এসে একদিন মাঝখানে এই যে বৃষ্টি, এই সারাদিন বৃষ্টি ছিল, তার মধ্যে আমরা বের হয়ে গিয়েছি। তারপরও যখন দেখেছি যে একটু কমে এসেছে বৃষ্টি, তো বের হওয়ার পরও তো কোনো লাভ হলো না, এরকম বৃষ্টি গুড়ি গুড়ি পড়ছেই। আমাদেরকে ছাতা নিতে হয়েছে সাথে। ছাতা আমরা মানহা তাহিরা ছোট ছোট দুটো ছাতা কিনেছে, আমরা একটা বড় ছাতা কিনেছি। আর কেনার পরে আমরা দেখলাম যে ছাতা ভাড়া দেওয়া হচ্ছিল ওখানে পঞ্চাশ টাকা করে। তো বাকির আর পরে আর কিনিনি। তো বাকি তিনটা ছাতা আমরা আবার পঞ্চাশ টাকা করে ভাড়া নিয়েছি। আর এই তো ওই যে হিমছড়ি যে ঝর্ণার পাহা পানি, সেটাও কাদা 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 পানি বের হচ্ছিল, মানে কর্দমাক্ত পানি আর কি, ঘোলা। তো এটা আর কি আমার কাছে ভালো লাগেনি দেখে, খুব মন খারাপ হয়েছে যে এরকম একটা সময় আসলাম, আমি একটু যে পরাণ ভরে দেখবো, সৌন্দর্যটা ফিল করব, বৃষ্টির কারণে সব কিছুই কেমন যেন কাদা কাদা হয়েছিল, পা ফেলতে হচ্ছিল খুবই সাবধানে, পিছলা পিছলা মনে হচ্ছিল, মনে হচ্ছিল যে কোনো সময় পড়ে যাব। তো মানে এইরকম একটা সুন্দর একটা ফিলিংস কাজ করার কথা, সেটার জায়গায় কেমন একটা বাজে ফিলিংস হয়ে গেছে বৃষ্টির মধ্যে যাওয়ার কারণে। তারপর আর কি করার, সিঁড়ি দিয়ে উপরে উঠতে শুরু করলাম হিমছড়ির পাহাড়ে। কিন্তু
আমরা হার মানছি, একদম ফার্স্ট স্টেপে উঠেই আমরা বসে পড়ছি এখানে ছাউনির মধ্যে। আমরা যাব না, কারণ একে বৃষ্টি, তার উপর কাদা, তারপর আমরা অনেক শুকনো পাতলা মানুষ, তো আমাদের এত শক্তি নাই যে আমরা এতগুলো সিঁড়ি পার হব, সেই সাহসও নাই। তো ওরা সবাই গেছে, আমি জিনিয়া বাচ্চারা আমরা রয়ে গেলাম এখানেই বসে থাকি, ওদের জন্য ওয়েট করি, ওরা আসলে তারপরে চলে যাবো আর কি।
নসিনী, মানহা, তাহিরা ওদের বাবাদের সাথে হিমছড়ির একদম টপে চলে যায় উঠতে উঠতে। আমি আর জিনিয়া মাঝপথেই বসেছিলাম ছাউনির ভেতর, আমরা আর যাইনি। ওরা উপর থেকে জাস্ট সমুদ্রটা দেখতে কেমন দেখা যায় এটা দেখার জন্যই উপরে উঠেছে। তো ওদের ক্যামেরা থেকেই আমরা আর কি দেখছিলাম যে আসলে উপরের দৃশ্যটা কেমন। তো ওরা ওরা বলেছে যে না, খুব আহামরি কিছু না, জাস্ট আমরা আর কি দেখলাম আর কি উপরে উঠে কেমন দেখা যায়। তবে এর আগে যখন ওরা এসেছে, মানে আমার হাজবেন্ড এসেছিল, তখন নাকি আরো বেশি সুন্দর লেগেছে দেখতে, এখনকার থেকে বেশি সুন্দর লাগতো। আবার এখানে ডাবালা আছে, ওরা ওখানে উঠে ডাব খেয়েছে।
কেমন লাগলো জিনিয়া এই কয়টা সিঁড়ি বেয়ে? হ্যাঁ আল্লাহ, এতগুলো সিঁড়ি পার হয়ে আমরা যাইতে পারতাম। হুম,
বিশ্বাস করেন আমি আর জিনিয়া কিন্তু এখন পর্যন্ত একটা ডাবও খাই নাই কক্সবাজারে যায়। আমরা তো খুঁজেই পাই নাই ডাব। ওদিকে এই গ্রুপ কিন্তু ঠিকই হিমছড়ির উপরে যায়, ডাব টাব খেয়ে তারপর আসছে। ওরা উপরে উঠে ডাব টাব খাচ্ছিল আর নিচে আমরা মহাব্যস্ত মাহেরাকে এন্টারটেইন করার জন্য। সাথে বড় বড় মশার কামড় ফ্রি। এত বড় বড় মশা যে ওখানে বসে মাহেরার কপালে একটা মশা কামড় দিয়েছিল। ঢাকায় আসার তিন দিন পরও সেই মশার কামড়ের দাগটা ফোলা ফোলাই রয়ে গিয়েছিল। দেখো, অবশেষে হিমছড়ি পর্ব শেষ হয়েছে, আমরা নেমে যাচ্ছি নিচে। তো নিচে নেমে আবার নিচে কিছু স্টল আছে, ওখান থেকে আমরা অনেক কিছু কেনাকাটা করেছিলাম, কিন্তু সেই ভিডিওগুলো করা হয়নি, কারণ একে হাতে ছাতা, উপরে বৃষ্টি, গলে ব্যাগ, তারপর বাচ্চা, সব কিছু মিলিয়ে আমি আর মোবাইল ক্যামেরা কিছুই বের করি নাই। তো শপিং টপিং করার পরে আমরা প্রচণ্ড ক্ষুধার্ত ছিলাম। পাশেই একদম মানে হিমছড়ির সাথেই একটা রেস্টুরেন্ট ছিল রাস্তার উপরে, সেখান থেকে আমরা খাবারটা সেরে নেই।
পিচ ঢালাই পথটারে ভালোবেসেছি, তার সাথে এই মনটারে বেঁধে নিয়েছি। পিচ ঢালাই পথটারে ভালোবেসেছি, তার সাথে এই মনটারে বেঁধে নিয়েছি।
এরপর খাওয়া দাওয়া শেষে আর দেরি না করে আমরা রওনা দিয়ে দিই ইনানি বিচের উদ্দেশ্যে। আমাদের অটো কিন্তু ওই একটাই, যে অটোটা নিয়ে আমরা হোটেল থেকে বের হয়েছিলাম সেই অটোটাই এখন পর্যন্ত আমাদের সাথে আছে। আমাদের সাথে তাদের সাথে আর কি কন্ট্যাক্ট হয়েছে। আমাদেরকে আবার একদম সব ঘোরাফেরার শেষে ওরা আমাদেরকে আর কি পৌঁছে দিয়ে যাবে হোটেলে। তো এতক্ষণ পর্যন্ত আমাদের সাথেই ছিল অটোটা।
ইনানি বিচে পৌঁছানোর আগেই আমরা সাম্পানের দেখা পেয়ে গিয়েছি। তো বিচের একটা সাইডে অনেক সাম্পান একসাথে সাইড করা ছিল আর অনেকেই ওখানে দাঁড়িয়ে ছবি তুলছিল। আমরাও এই সুযোগে ওখানে নেমে পড়েছি আর আমরা কিছু ছবিও তুলেছি। ভিডিও যদিও নাই এইখানকার কোনো, তবে ছবিগুলো তো আছে। চলে এসেছি আমরা ইনানি বিচে। তো আনফরচুনেটলি আমরা কিন্তু পাথর আর দেখতে পাইনি, পানির নিচে চলে গিয়েছিল। খুব সকাল সকাল আসলে হয়তো পাথর দেখা যেত। তো বিচের স্পেশালিটি এটা হচ্ছে পাথর ছিল, কিন্তু সেই পাথরটাই আমরা আর দেখতে পাইনি। তবে হ্যাঁ, অন্য বিচের তুলনায় এই বিচে কিন্তু বালির পরিমাণ খুবই কম। আমি কিন্তু এই ইনানি বিচে নামিনি, আমি অটোর মধ্যেই বসেছিলাম মাহেরাকে কোলে নিয়ে, কারণ মাহেরা তো ঘুমিয়ে পড়েছে অনেক আগেই। তবে আমাদের বারবার নাড়াচাড়ার কারণে কিন্তু মাহেরার বারবার ঘুম ভেঙে যাচ্ছিল, এতে ও অনেক খিটখিট করছিল। তো ওর শরীরটা যেন খারাপ হয়ে না যায় এই কারণে আমি আর এই বৃষ্টির মধ্যে নামিনি মাহেরাকে নিয়ে। তখনও কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে আর ওরা ছাতা মাথা দিয়েই একেবারে নেমে পড়েছিল পানিতে। আমিও কিন্তু এই সব সৌন্দর্য আপনাদের মতো শুধুমাত্র ক্যামেরা থেকেই দেখতে পাচ্ছি। ইনানি বিচে আমরা আর বেশিক্ষণ অপেক্ষা করিনি, সন্ধ্যা হতে হতে আমরা হোটেলে ফেরত চলে যাই। তারপর কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা আবার বের হই কলাতলী বিচের উদ্দেশ্যে। সেখানে গিয়ে আমরা আবার কিছু সি ফুড খাই এবং কিছু শপিংও করি। তবে সেই ভিডিওসগুলো আমি আপনাদের সাথে আবার নেক্সট ব্লগে শেয়ার করব। আর আজকের এই ব্লগটা বেশি লম্বা হয়ে যাচ্ছে বলে এখানেই শেষ করে দিচ্ছি। তবে হ্যাঁ, যদি ব্লগসগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করবেন সবার সাথে, লাইক করবেন এবং কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের আশায় থাকবো। আল্লাহ হাফেজ।